আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার ইতিহাসে প্রথমবারের মতো বিমানবালা নিয়োগ পেল আদিবাসী জনগোষ্ঠীর চার তরুণী। মালয়েশিয়ার নতুন মজুরি কাঠামো নিয়ে আপডেট দিলেন দেশটির মানব সম্পদ উপমন্ত্রী। এবং মালয়েশিয়ার কুয়ালালামপুরে বিলাসবহুল ফ্ল্যাট থেকে চল্লিশ অবৈধ প্রবাসী আটক। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun, H S Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার জাতীয় পতাকাবাহী বিমান প্রতিষ্ঠান মালয়েশিয়া এয়ারলাইন্স বেরহাদ জানিয়েছে, চারজন ওরাং আসলি আদিবাসী দেশটির শত শত বছরের ইতিহাসে এই প্রথম কেবিন ক্রু হিসেবে নিয়োগ পেয়েছেন। এই বছর তারা সফলতার সাথে স্নাতক শেষ করে প্রশিক্ষণ সম্পন্ন করেছে। ওরাং আসলি আদিবাসীদের বসবাস মালয়েশিয়ার গহীন অরণ্যে। আধুনিক মালয়েশিয়ানদের থেকে তাদের ধর্ম, বর্ণ, সংস্কৃতি সম্পূর্ণ আলাদা। আজ থেকে শত শত বছর আগে এই মালয় উপদ্বীপে ওরাং আসলি ছাড়া আধুনিক জগতের কোনো মানুষের বসবাস ছিল না বলে জানা যায়। দেশটিতে ওরাং আসলি প্রথম বাসিন্দা বলে তথ্য প্রমাণ মেলে। শুক্রবার স্থানীয় এক সংবাদ মাধ্যমের বিবৃতিতে বলা হয়, ওই ওরাং আসলি চার তরুণী নিজ সম্প্রদায়ের নাম পরিবর্তন করে আধুনিক নাম রেখেছেন। এ সময় গতকাল গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওরাং আসলি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের মহাপরিচালক দাতুক সাপিয়া মোহাম্মদ নর। তিনি বলেন, ওরাং আসলি সম্প্রদায়ের কেবিন ক্রু প্রথম দলকে মালয়েশিয়া এয়ারলাইন্স পরিবারে স্বাগত জানাতে পেরে আমরা অত্যন্ত গর্বিত। এ অর্জন আমাদের কর্মশক্তির মধ্যে বৈচিত্র্য এবং অন্তর্ভুক্তি বৃদ্ধির জন্য আমাদের চলমান প্রতিশ্রুতির ওপর জোর দেয়। তাদের পটভূমি নির্বিশেষে সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করে। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে মালয়েশিয়া এয়ারলাইন্স জাকুয়ার সহযোগিতায় জাকুন, তেমুয়ান এবং সেমায়ের মতো ওরাং আসলি জঙ্গলের আদিবাসীদের বিভিন্ন জাতিগোষ্ঠীকে লক্ষ্য করে পাহাং, পেরাক এবং জোহর রাজ্যে নিয়োগের প্রচেষ্টা শুরু করে। এই ওরাং আসলি আদিবাসীদের জীবনধারা অ্যামাজনে বসবাসরত আদিবাসীদের মতোই বৈচিত্র্যময়। বর্তমানে মালয়েশিয়ার গহীন অরণ্যে লক্ষাধিক ওরাং আসলি রয়েছে, যারা অতীতে লাখের সংখ্যায় ছিল। পোশাক হিসেবে গাছের ছাল ও শিকার করা প্রাণীর চামড়া ব্যবহার করে। তবে উনিশ শতকের পর থেকে তারা আধুনিক পোশাক ও খাবারের মাধ্যমে জীবন ধারণ করছে। জঙ্গলে পশু শিকার এবং কৃষিকাজ করে তাদের জীবন চলে। তবে সভ্য জগৎ থেকে তারা এখনও অনেকটাই দূরে। ব্রিটিশ আমল থেকে শুরু করে দেশের বর্তমান সরকার নানা পরিকল্পনা করে ওরাং আসলি জাতিকে মূলধারায় ফিরিয়ে আনার চেষ্টা করছে এবং অনেকাংশেই সফল হয়েছে।
প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন আট জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। জুন মাসে চালু হওয়ার পর থেকে প্রগতিশীল মজুরি নীতি পাইলট প্রকল্পে অংশগ্রহণ করতে আগ্রহী নিয়োগকর্তাদের কাছ থেকে তিনশো বাষট্টিটি আবেদন পেয়েছে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়। দেশটির মানব সম্পদ উপমন্ত্রী দাতশ্রী আব্দুল রহমান মোহাম্মদ বলেছেন, বেসরকারি খাতের কর্মচারীদের মজুরি কাঠামোর উন্নতির লক্ষ্যে এই উদ্যোগটি ন্যূনতম মজুরি আদেশ এবং উৎপাদনশীলতা লিঙ্কড ওয়েজ সিস্টেম সহ বিদ্যমান মজুরি উদ্যোগের পরিপূরক হবে। শুক্রবার পর্যন্ত আটশো সাতষট্টি জন নিয়োগকর্তা প্রগতিশীল মজুরি সিস্টেমের মাধ্যমে নিবন্ধন করেছেন এবং তাদের মধ্যে তিনশো বাষট্টি জন নিয়োগকর্তা ডিজিপি বা পাইলট প্রকল্পে যোগদানের জন্য আবেদন করেছেন। তিনি দু হাজার চব্বিশ সালের কেতেরা আমনো বিভাগের প্রতিনিধিদের দায়িত্ব পালনের পর সাংবাদিকদের এ সকল কথা জানান। শনিবারে পলিটেকনিক কোকলানাসে তার সঙ্গে বৈঠক হয় আমনো প্রতিনিধিদের। আব্দুর রহমান আরও বলেন, এই পাইলট প্রকল্পের জন্য আবেদন করা খাতগুলোর মধ্যে রয়েছে পাইকারি ও খুচরা বাণিজ্য, মোটর গাড়ি ও মোটরসাইকেল মেরামত, পেশাগত বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত কার্যক্রম, উৎপাদন খাত, নির্মাণ খাত সহ তথ্য ও যোগাযোগ খাতের নিয়োগকর্তারা। ডিজিপি পাইলট প্রকল্পের জন্য মোট পঞ্চাশ মিলিয়ন রিঙ্গিত বরাদ্দ করা হয়েছে, যা জুন থেকে আগস্ট পর্যন্ত অর্থনীতি মন্ত্রণালয়ের সহযোগিতায় এক হাজারটি কোম্পানিকে বিতরণ করা হবে।
tiga ratus enam puluh dua syarikat memenuhi kriteria untuk menuntut insentif tunai bagi projek rintis Dasar Gaji Progresif D G P yang mula diperkenal kerajaan Jun lepas. Angka itu merupakan sebahagian daripada lapan ratus enam puluh tujuh syarikat yang sudah membuka akaun untuk menyertai projek rintis berkenaan sehingga semalam.
আজ ভোর চারটায় মালয়েশিয়ার kuala lumpur immigration বিভাগ ব্রিকফিল্ডের একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টে চার ঘন্টার অভিযানে চল্লিশ জন অবৈধ প্রবাসীকে আটক করেছে। kuala lumpur ইমিগ্রেশনের পরিচালক ওয়ান মোহাম্মদ সাফি ওয়ান ইউসুফ বলেন, অভিযানে পঁচিশ ভারতীয় নাগরিক, দশ জন শ্রীলঙ্কান, দুজন পাকিস্তানি, দুজন বাংলাদেশি এবং একজন মিয়ানমারের নাগরিককে গ্রেপ্তার করা হয়। তিনি আজ এক বিবৃতিতে জানান, তাদের কাছে পাসপোর্ট না থাকা বা মালয়েশিয়ায় থাকার অনুমতি না থাকা, মেয়াদ উত্তীর্ণ পাসপোর্ট থাকা কিংবা মেয়াদ শেষ হওয়া সহ অন্যান্য অপরাধের কারণে গ্রেপ্তার করা হয়। অভিযানের সময় জানা যায়, প্রতিটি অ্যাপার্টমেন্ট ইউনিট প্রতি মাসে দুই হাজার রিঙ্গিতের বেশিতে ভাড়া দেওয়া হতো। আট বিদেশি সেটিতে বসবাস করত এবং বেশিরভাগই নির্মাণ এবং খাদ্য খাতে নিযুক্ত। সকল আটককে ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টির অধীনে অধিকতর তদন্তের জন্য বুকিত জলিল ইমিগ্রেশন ডিপোতে স্থানান্তর করা হয়েছে।